একজন মাকে মুরগির খোপে বন্দি করে রাখা হয়েছিল দীর্ঘ চার বছর ধরে। একটা সময় ছিল যখন তিনি ছিলেন একটি পরিবারের আলোর উৎস, সন্তানদের জন্য নিঃস্বার্থ ভালোবাসার এক অবিরাম ধারা। এই ma জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, কষ্ট করে বড় করেছেন সন্তানদের। কিন্তু জীবন যখন ক্লান্ত হয়ে পড়ল, তখন যাদের জন্য সমস্ত জীবনটা বিলিয়ে দিয়েছিলেন, আজ তারাই তাকে ঠাঁই দিল একটি মুরগির খোপে। ঘর নয়, আশ্রয় নয়, মুরগির খোপ। চারটি বছর ধরে এই বৃদ্ধা ma পচা গন্ধযুক্ত অন্ধকার অস্বাস্থ্যকর একটি ছোট ঘরে মানবেতর জীবন যাপন করেছেন। না আছে বিছানা, না আছে বিশ্রাম, শুধু একাকিত্ব, অবহেলা আর অবমাননা। সন্তানদের হাসি দেখে যিনি একদিন প্রাণ ভরে হাসতেন, আজ তার নিজের কান্নার আওয়াজ কেউ শুনে না। পটুয়াখালী এই ঘটনাটি কেবল একটি পরিবারের গল্প নয়, এটি আমাদের সমাজের বিবেককে প্রশ্ন করে। একজন ma যাকে সম্মান দেওয়া উচিত ছিল সবচেয়ে বেশি, আজ তাকে কিভাবে করা হলো সবচেয়ে অবমাননাকর আচরণের শিকার? এই প্রশ্ন আমাদের সমাজের সকলের জন্য। এমন ঘটনা যেন আর না ঘটে, আসুন আমাদের সমাজে ভালোবাসা ও দায়িত্ববোধের বাতি আরও একবার জ্বালায়। আল্লাহ হাফেজ।